ঈদ মোবারক সবাইকে। আপনারা সবাই এখানে আসছেন আমাদেরকে সাপোর্ট করতে ঈদের দিন পরিবারকে রেখে। এটা অনেক বড় আসলে একটা ব্যাপার। আপনাদের কাজটাকে আপনারা এত ভালোবাসেন বলেই আসলে এইভাবে আমাদের পাশে আপনারা থাকেন সব সময়। তো এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা অনেক কষ্ট করে কাজটা করেছি। বাংলাদেশে ওই অর্থে নারী প্রধান গল্প হয়ই না, আর হলে তো ঈদে রিলিজ হওয়ার প্রশ্নই উঠে না। তো সেই ক্ষেত্রে সানি সারোয়ার ভাই এবং আমাদের প্রডিউসার ডিসিশন নিয়েছে যে তারা ঈদের সিনেমাটা রিলিজ করবে। এটা অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল এবং সেই সিদ্ধান্তটা তারা নেওয়ার সাহস করেছে। আমি মনে করি যে আপনাদের সাপোর্ট এবং আমাদের দর্শক যারা আসলে আমাদের সিনেমাটা দেখবেন তাদের সাপোর্টে আমরা সফল হব এবং পরবর্তীতে আরও ডিরেক্টর প্রডিউসাররা এ ধরনের সিনেমা বানাতে উৎসাহ বোধ করবে।
ঈদ মোবারক এভরিওয়ান। প্রতি ঈদে আমি মুভি দেখতে আসি হলে, কিন্তু এবারটা ব্যতিক্রম। এবার আমি নিজেই মুভি দেখতে এসেছি হলে, তো এটা খুবই ভাল লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন। এবং ওই তো একই কথা আসলে বাঁধন আপু যেটা বললো, নারীকেন্দ্রিক মুভি আমাদের দেশে আসলে এইভাবে হয় না, আর হলেও আসলে ঈদের মতো একটা বড় সময়ে আসলে কেউ আসলে মুক্তি দেওয়ার সাহস পায় না। তো সেই জায়গা থেকে আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া আসলে খুবই সাহসিকতার প্রমাণ দেখিয়েছে। এবং আপনারা সবাই আসবেন হলে, এশা মার্ডার দেখবেন। আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। Thank you.
Eid মোবারক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি যা বলতাম তা এরা দুজন আগের দুজন বলে ফেলেছে, আমি এখন অল্প করে বলি। সেটা হচ্ছে যে এই চলচ্চিত্রটি আপনারা দেখবেন এবং যাতে দেখে সেই ব্যবস্থা আপনারা করবেন। কারণ এর কারণ হচ্ছে কয়েকটি। প্রধান কারণ হচ্ছে ঈদে যে কয়েক কয়েকটি চলচ্চিত্র রিলিজ পাচ্ছে তার ভিতরে একটি চলচ্চিত্র যেটা এশা মার্ডার কর্মফল, যেখানে নারী প্রধান চরিত্র, বিশেষ করে বাঁধন যে চরিত্রটি করছে এটা নারী প্রধান চরিত্র। এই চরিত্রটি ইচ্ছা করলে কোনো পুরুষকে দিয়েও করানো যেত, কিন্তু সানি সানোয়ার সে এই তাকে সিলেক্ট করেছে, একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। আমি এটা বলবো গল্পটা খুবই সুন্দর এবং এটা আমার আমি যতটুকু বিশ্বাস করি বা মনে করি বা আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, এই চলচ্চিত্রটি একবার দেখতে বসলে আপনি উঠবেন না, এটা আমি একদম সিওরিটি দিতে পারছি। কারণ অত্যন্ত ভালো অভিনয় করেছে সবাই। বাঁধন তো একশোতে দুইশো, আর আমরা কেউ একশোতে একশো পঞ্চাশ, কেউ একশোতে একশো চল্লিশ এরকম নাম্বার পেয়েছি।
তো যে কারণে এই চলচ্চিত্রটি আপনারা দেখবেন এবং আপনারা সাংবাদিক ভাইরা, আমি খুব একটা চলচ্চিত্র করি নাই, আমার অভিজ্ঞতা অনেক বেশি না, তারপরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার যারা ভক্ত আছে, বাঁধনের যারা ভক্ত আছে, এদের যারা ভক্ত আছেন, সবাই মিলে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে অন্তত আশি ভাগ মানুষ যেন দেখে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আমি এই কামনা করছি আপনাদের কাছে। ধন্যবাদ।
তো আসলে বিভিন্ন রকম চরিত্র এক্সপ্লোর করতে চাই, তো এরপরে আমি চেষ্টা করব ঠিক এই ধরনের পুলিশের চরিত্র না করতে। আমি চেষ্টা করব অন্য কোনো সংস্থার ইনভেস্টিগেটিভ মানে ইনভেস্টিগেটিং অফিসার কিংবা অন্য কোনো সংস্থার অফিসার হিসেবে কাজ করতে, কারণ আমি মনে করি যে আমি আসলে বিভিন্ন চরিত্র এক্সপ্লোর করতে চাই। আমি চাই না যে আমি আরেকটা রেহানা করি, আমি চাই না আমি আরেকটা সুলতানা করি, সো আমি চাই না আমি আরেকটা আসলে পুলিশের ক্যারেক্টার সেম ক্যারেক্টার করি। কিন্তু আমি আশা করব যে সানি সারোয়ার ভাই তো সবসময় আসলে পুলিশদের উপরেই কাজ করেন, সো সানি সারোয়ার ভাইয়ের প্রোডাকশন হাউস থেকে ডেফিনেটলি আরও অনেক এ ধরনের পুলিশের উপর গল্পের কাজ আসবে। আমি এটা আমার কাছে সানি ভাইয়ের সাথে কাজ করে এটা মনে হয়েছে।
আবার ঈদে নারী কেন্দ্রিক গল্পের সিনেমা তো তো আমরা একটা জিনিস খেয়াল করছিলাম সকাল থেকে বিভিন্ন রকমের গল্পের মানুষরা যারা ঈদের আজকের দিনটা কুরবানির দিন, নিজেদের ব্যস্ততার মাঝে আমরা যে পরিমাণ দর্শক সিঙ্গেল স্ক্রিনের বিভিন্ন জায়গায় দেখেছি অন্যান্য সিনেমায়, এখানেও সবগুলো সিনেমার জন্য দর্শকদের একটা আগ্রহ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটাকে কিভাবে দেখেন ঈদের দিন হিসেবে আজকের প্রথম দিন?
আমি তো সবার কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমি আমি কালকে রাতে ঘুমাই নাই। সুমিত আর আমাদের ডিরেক্টর আমাদেরকে ফোন করেছে রাত দুইটার সময়, আমরা গ্রুপ মিটিং করেছি, আমি ঘুমের মধ্যে কথা বলেছি, মানে আমার মাথা কাজ করছে না। আমি সারাদিন আজকে স্ট্রেসে কিছু খাইও নাই, because আমার কাছে মনে হচ্ছিল যে আমার পরীক্ষা যেটা রেজাল্ট দিবে, কিন্তু দর্শক যারা আসলে তাদের নিজেদের বাসার কাজ বাদ দিয়ে এবং মানে হয় না যে কোরবানি ঈদে সবাই খুব বিজি থাকে, সেই তার মধ্যেও যে আসলে দর্শক হলে আসছেন এবং সিনেমাটা দেখছেন, অন্যান্য সিনেমাও দেখছেন, সাথে এশা মার্ডার দেখছে, আমি আমি সত্যি গ্রেটফুল। আর এই ভাইয়া মাত্র আমাকে বলল যে আসলে অনেক দর্শক এটা দেখে বলেছে যে নেক্সট এরকম আরও সিনেমা দেখবে কিনা, এটা তো আসলে অনেক বড় একটা ব্যাপার আমাদের জন্য। So thank you very much যারা আসলে আমাদেরকে সাপোর্ট করছেন। আমি সব সময় বলি যে দর্শকের জন্যই আজকে আমরা এখানে, সো দর্শক যতদিন আমাদের পাশে আছে ততদিন আসলে আমরা কাজটা করে যেতে পারবো।
আমরা একটু।
আমি খুবই এক্সাইটেড কজ অফ এটা আমার প্রথম হলে মুক্তিপ্রাপ্ত ছবি। সো এইবারের ঈদটা আমার জন্য অনেক বেশি আনন্দের। এই এশা মার্ডার কর্মফল, এই গল্পটা সম্পর্কে যদি আমি বলতে চাই, পুরো গল্প তো অবশ্যই বলবো না, সেটা আপনারা সবাই দেখবেন, দর্শক দেখবে। আমি শুধু এতটুকু বলবো, অভিনয় নিয়ে তো সবাই বললো, বাঁধন বলেছে, ফারুক ভাই বলেছে, পূজা বলেছে, সুমিত বলেছে।
আমি বলবো যে এই এশা মার্ডার কর্মফলের একদম শেষ দৃশ্য পর্যন্ত না দেখলে আসলে পোষাবে না, কিন্তু শেষ দৃশ্য পর্যন্ত দেখতে হবে, কারণ আমার মনে হয় যে ক্লিফহ্যাঙ্গারটা আছে ওইখানে। সো এশা মার্ডারটা দেখেন। আর এবং আমাদের রহস্যের গল্প তো আমরা দেখেছি, মার্ডার মিস্ট্রি আমরা অনেক দেখেছি। সো I think দর্শকদের বলবো, আপনাদের সবাইকে বলবো যে এশা মার্ডার মুভিটা দেখেন, আপনাদের সবার ভালো লাগবে। Thank you everyone.